আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আয়েশা গ্যালারী ওয়ানে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটি শিক্ষণীয় ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটা ছেলে মাদ্রাসায় পড়াশোনা করত। ছেলেটা মাদ্রাসা যাওয়ার সময় একটি মেয়ে সবসময় তার দিকে তাকিয়ে থাকে, তার সাথে কথা বলতে চায়। আবার সেই ছেলেটির সবার মতো কিন্তু আবার চরিত্র খারাপ ছিল না। সে কোনো বেগানা নারীর দিকে তাকাতে চায় না, চায় না কথা বলতে। ছেলেটার এই অবহেলা দেখে একদিন এই মেয়েটা খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে। একদিন মেয়েটা ছেলেটার দিকে তার খালি হাত বাড়িয়ে ডাকলো, কিন্তু ছেলেটি রাজি হলো না। কিছুদিন পর মেয়েটি একটা কৌশল খাটালো। মেয়েটা তার এক দাসীকে শিখিয়ে দিল যে ছেলেটাকে বলবে যে এই বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটা খুব কান্নাকাটি করছে, আপনি একটু এসে বাচ্চাটাকে সূরা কালাম পাঠ করে ঝাড়ফুঁক করে দিয়ে যান। দাসীটা এই মিথ্যা কথা বলে ওই মাদ্রাসা ছেলেটাকে বাড়িতে ভেতরে নিয়ে গেল। তারপর সে দুষ্টু মেয়েটা ছেলেটাকে নির্জন একটা জায়গায় এবং একটা রুমে বন্দি করলো। ছেলেটার কাছে নিজেকে সঁপে দিতে চাইলো। আপনি এ জায়গায় হলে কি করতেন? অবশ্য আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু সেই ছেলেটি কিছু করতে চাইলো না, কোনো অবৈধ সম্পর্কে জড়াতে চাইলো না। ছেলেটি পড়ে গেল মহাবিপদে। বুদ্ধি করে বলল, আমার একটু টয়লেটে যেতে হবে। মেয়েটি বলল, যাও, তবে দ্রুত ফিরে আসবে। ছেলেটির বাধ্য হয়ে টয়লেটে থেকে নোংরা পানি দিয়ে তার পুরো শরীর মেখে নিল, যাতে তার শরীর থেকে বিশ্রী গন্ধ বের হয়। ছেলেটি টয়লেট থেকে বের হবার পর মেয়েটি তার গায়ের দুর্গন্ধের কারণে তাকে তাড়িয়ে দিল। আর ছেলেটি খুশি মনে বের হয়ে গোসল করে মাদ্রাসায় গিয়ে ক্লাসে প্রবেশ করলো। ওস্তাদ ক্লাস চলাকালীন সময়ে বললেন, তোমাদের মধ্যে কে আজকে এমন সুগন্ধ লাগিয়ে এসেছো যে পুরো ক্লাস সুগন্ধময় হয়ে আছে? ছেলেটা ভয় পেয়ে গেল। মনে মনে ভাবলো হয়তো তার গায়ে কোথাও ময়লা লেগে আছে অথবা ভালো করে ধোয়া হয়নি, সেখান থেকে মনে হয় দুর্গন্ধ বের হচ্ছে। সে মনে করলো ক্লাসের মধ্যে ওস্তাদ তার গায়ে দুর্গন্ধকে উপহাস করে সুগন্ধ বলতে চাইছে, না হয়তো অন্য কিছু কি আর বলবে। ছেলেটা লজ্জায় মাথা নিচু করে বেঞ্চে বসে রইল। এদিকে কোনো ছাত্র জবাব না দেওয়া ওস্তাদ অবাক হলেন এবং পরীক্ষা করার জন্য একজন একজন করে উঠে আসতে বললেন। আশ্চর্যের বিষয়, কারো কাছে এই সুগন্ধ পাওয়া গেল না। অতএব ওস্তাদ দেখলেন একটা ছেলে ক্লাসের সর্বশেষ বেঞ্চে মাথা নিচু করে বসে আছে। ওস্তাদ ছেলেটাকে কাছে ডাকলেন। ছেলেটা কাছে আসলো। ওস্তাদ খেয়াল করলেন এই ছেলেটার কাছ থেকেই এত সুগন্ধ বের হচ্ছে। ওস্তাদ ছেলেটার প্রশ্ন করলো, তুমি এই সুগন্ধ লাগিয়ে এসেছো, কিন্তু আমাদেরকে বলছো না কেন? বলো, এই সুগন্ধ কোথায় পেয়েছো? ছেলেটা তখন ভয়ে কাঁদতে শুরু করলো। ওস্তাদ আরো বেশি অবাক হলেন এবং ছেলেটাকে বললেন, তুমি কাঁদছো কেন? তখন ছেলেটা সম্পূর্ণ ঘটনা ওস্তাদকে বলে দিল। সব কিছু শুনে ওস্তাদও কেঁদে ফেললেন এবং ছেলেটাকে বুকের সাথে জড়িয়ে ধরে সকল ছাত্রদেরকে বললেন, তোমরা কি কেউ জান্নাতি মানুষ দেখেছো বা জান্নাতি মানুষ দেখতে চাও? তাহলে আমার এই ছাত্রটিকে দেখো। সুবহানাল্লাহ, ছেলেটির আর কেউ না, তিনি হলেন ইমাম গাজ্জালি রহমাতুল্লিল আলামিন। তো বন্ধুরা, এই islamic কাহিনীটি থেকে আমরা কি বুঝেছি এবং কি শিক্ষা লাভ পেয়েছি তাও কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে খুব উৎসাহিত করবে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।